দুইজন সন্ত্রাসী একটি বাইকে করে এসে তারা হামলা চালায় একটি দোকানের ওপর। দোকানের বাইরের অংশগুলো তারা কুপিয়ে একদম ভেঙে ফেলে সবকিছু। তারা আসলে সন্ত্রাসী, তারা বাজারে অসংখ্য মানুষের এরকমভাবে ক্ষতি করছে। কারণ এখন বর্তমানে প্রশাসনের পুলিশ কর্মকর্তারা এখন পুরোপুরি কাজে এখনও নিয়োজিত হইতে পারে নাই, সেই জন্য তারা আসলে এই সুযোগগুলো নিচ্ছে। অনেক অনেক জায়গায় তারা এরকমভাবে দোকান ভাঙচুর হইতে শুরু করে, বিভিন্ন জায়গা জমি দখল করা। তারপরে যখন এরা এরকমভাবে কাজ করতে দেখে তখন সেখানে আর্মি আসে, আর্মি এসে তাদেরকে ধরে, হাতে নাতেই ধরে। তারা অবশ্য তখন তাদেরকে দেখে ভয়ে দাঁড়িয়ে যায়। তারপরে আর্মিরা তাদেরকে এরকমভাবে কানে ধরায়, কানে ধরানোর পরে তারা অস্ত্র তাদের দিকে ধরে রাখে। তারপরে তারা ভয়ের কারণে তারা এরকমভাবে তাদের হাতের অস্ত্রগুলো নিচনে রাখে। তারপরে আর্মির সদস্যরা তাকে এরকমভাবে গাড়িতে উঠিয়ে তারপরে নিয়ে যায়। পরবর্তী সময়ে আমরা যে দেখলাম যে আসলে এলাকার মানুষজন তাদের বিষয়ে অনেক খারাপ মন্তব্য করছে, যে তারা ইতিপূর্বে তারা অনেকগুলো এরকমভাবে দোকান ভাঙচুর করছে এবং দোকান দখল করার চেষ্টা করছে। আসলে এখন প্রশাসনের কর্মকর্তাদের খুব তৎপরতা ভূমিকা পালন করতে হবে, কারণ মানুষ এখন খুব সুযোগ খুঁজতেছে। যত তাড়াতাড়ি সম্ভব আসলে প্রশাসনের আরও কঠোর হতে হবে, কারণ মানুষ যেভাবে অত্যাচার শুরু করছে, মানুষের উপর হামলা করা হইতে শুরু করে যাবতীয় কাজগুলো তারা করেই যাচ্ছে। যে সেনাবাহিনীর সহযোগিতা করার কারণে তাদেরকে এরকমভাবে তারা আটক করছে। আর এলাকাবাসী যারা ছিল, বাজারের অন্যান্য লোকজন, তারাও এদের বিষয়ে খুব বাজে মন্তব্য করছে। আর তারা যখন তাদেরকে ধরে নিয়ে যায় তখন তাদের এই সন্ত্রাসীদের যে বাইকটি নিয়ে এসেছিল হামলা করার জন্য, ওই গাড়িটি সেখানেই রয়ে যায়। আর গাড়িটি রেখেই তারা তাদেরকে এরকমভাবে তুলে নিয়ে যায় সেনাবাহিনী কর্মকর্তারা। এখন যদি পুলিশ কর্মকর্তারা, প্রশাসন যদি খুব কঠোর ভূমিকা না নেয় তাহলে ভবিষ্যতে আরও এরকম অসংখ্য ঘটনা ঘটবে। এরকমভাবে শুধু এরকম এক জায়গায় না, এরকম অসংখ্য জায়গায় তারা এভাবে হামলা চালায়। এরা শুধু একই মানুষ না, এই যে রাতে রাতভর মানুষ ঘুমাইতে পারে না, তারা ডাকাতের ভয়ে লাঠিসোঁটা নিয়ে রাস্তায় বের হয়ে থাকে। যদি এরকম তাদেরকে বন্ধ করতে না পারে তাহলে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি হবে, দেশের মানুষ আসলে শান্তিতে থাকতে পারবে না।